আল্লাহু ওয়ালিয়্যুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ তাআলা এক নম্বরে পরিচয়ের কথা বলেন। আল্লাহ তাআলা বলেন, যেই মানুষ আমি আল্লাহ তাআলার প্রতি ঈমান আনবে, কার প্রতি জোরে বলেন? ঈমান আনতে হবে কার প্রতি? আরো জোরে। আল্লাহ তাআলা বলেন, এখানে আল্লাহ তাআলা যে শব্দটা উল্লেখ করেছেন, ওলি শব্দটা উল্লেখ করেছেন। ওলি হলো এক বচন, বহু বচনে আউলিয়া। আমি আপনাদের কাছে একটু জানতে চাই, আল্লাহর ওলি কি আপনাদের সমাজের মধ্যে অথবা গোটা বাংলাদেশের মধ্যে একজন হবে না একাধিক হতে পারে? একাধিক হতে পারে না? কিন্তু আমরা চিনি না, সাইনবোর্ড না দেখলে আর তারে চিনতে চাই না। এই সমাজের মধ্যে হাজারো শ্রমিক আছে যারা প্রতিনিয়ত মাঠে গিয়া কাজ করে, রোদে পড়ে আবার বৃষ্টিতে ভিজে, কিন্তু এক ওয়াক্ত নামাজও বাদ দেয় না, রমজানের রোজাও বাদ দেয় না, জিকির তালিম কোরআন তেলাওয়াত বাদ দেয় না, হালাল রিজিক গ্রহণ করে, যা পায় তা দিয়ে রবের প্রতি শুকর গুজারি করে। এরকমই সমাজের মধ্যে হাজারো আল্লাহর ওলি আছে না নাই? জোরে বলেন। আল্লাহর সাথে এমন কানেকশন, এমন যোগাযোগ, আমরা সাইনবোর্ডও দেখি না, যে কারণে আমরা বুঝতেও চাই না। এই জন্য আল্লাহর ওলি একজন হবে না, বরং আল্লাহর ওলি একাধিক হতে পারে কি পারে না? জোরে বলেন। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা আমি আল্লাহ তাআলার প্রতি ঈমান আনবে, আমি আল্লাহ ওই সমস্ত বান্দা বান্দিদের, ওই সমস্ত ইমানদারদের আমি আল্লাহ অভিভাবক হয়ে যাই। সুবহানাল্লাহ, বাসায় গিয়ে বলবেন না, দুইজনে ঘরে গিয়া বাসার মধ্যে ঢুইকা দরজা জানলা বন্ধ কইরা এবার কানে হাত দিয়ে জোরে কইবেন সুবহানাল্লাহ। সেটা ভালো হয় না কি কর মিয়া? যেখানে যেটা সেখানে সেটা করতে হয়। এইখানের এই জোরে সুবহানাল্লাহ যদি আপনার বাসায় নিয়ে যান, অবস্থাটা কি হয়ে গেল? ওই বিকালেও দেখলাম মাথাটা ঠিক আছে, কোন হুজুরের বয়ান শুনে পুরা উলেছে। কি জ্ঞান লাগবো না আপনার ঘরের মধ্যে? সুবহানাল্লাহ বললে লাভ আছে না নাই? জোরে বল। সর্বনিম্ন সওয়াব আছে, আবার হিসাব ছাড়া সওয়াব আছে। ভিন্ন বর্ণনা হলো, যেই বান্দা আল্লাহ তাআলার রাজি খুশির জন্য ইখলাসের সাথে যেই বান্দা একবার সুবহানাল্লাহ বলবে, জমিন এবং আসমানের মাঝে যত পরিমাণে খালি জায়গা আছে, এই খালি জায়গা পরিমাণে নেকি আল্লাহ তাআলা বান্দা বান্দির আমলনামায় দান করে দিবে। কত সওয়াব! কিন্তু একবার সুবহানাল্লাহ বলতে কয় মিনিট টাইম লাগে? নরমালি আধা ঘন্টা তো লাগে না, 2-1 সেকেন্ডের সময়, কিন্তু সওয়াব কত বেশি! সওয়াব আরো অনেক বর্ণনা আছে সুবহানাল্লাহ।
এজন্য জবাব হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি ওই সমস্ত বান্দা বান্দিদের, ওই সমস্ত ইমানদারদের আমি আল্লাহ পাক রব্বুল আলামিন অভিভাবক হয়ে যাই। শুধু অভিভাবক পর্যন্ত সমাপ্তি নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মিনাজ জুলুমাতি ইলান নূর,
আমি আল্লাহ তাআলা যাদের অভিভাবক হয়ে যাই, ওই মানুষগুলোকে আমি আল্লাহ তাআলা অন্ধকারের রাস্তা থেকে আলোর রাস্তায় বের করে নিয়ে আসি।